নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি মধ্যশিক্ষা পর্ষদের প্রদত্ত ষষ্ঠ শ্রেণীর গণিতে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা নিয়ে। মূলত তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষায় তোমাদের থাকবে অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নের 6টি প্রশ্ন 6 নম্বরের, সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন থাকবে 7টি, 14 নম্বর মোট। পাটিগণিত থেকে থাকবে 5টি, 4 নম্বর করে, মোট 20 নম্বরের। বীজগণিত থেকে থাকবে 3টি, 3 নম্বর করে, মোট 9 নম্বরের। জ্যামিতির প্রশ্ন থাকবে 2টি, এখানে দুটিতে 3 দুগুণে 6 নাম্বার, আর দুটি থাকবে 4 নাম্বার করে সম্পাদ্য বিষয়ক, সেগুলিতে থাকবে 4 2 8 নাম্বার, অর্থাৎ মোট 14 নাম্বার। রাশিবিজ্ঞান থেকে একটি থাকবে যেটিতে 3 নাম্বার থাকবে, আর একটি থাকবে যেটিতে 4 নম্বর থাকবে, মোট হবে 70 নম্বরের প্রশ্ন। তো আমরা মূলত আমাদের এই পর্বগুলো তোমাদের তুলে ধরছি এই অতি সংক্ষিপ্তধর্মী যে 6টি প্রশ্ন এবং সংক্ষিপ্তধর্মী যে 7টি প্রশ্ন তার সমাধানের মাধ্যমে। পাটিগণিত থেকে যেখানে রয়েছে সংক্ষিপ্তধর্মী প্রশ্নে 4টি, বীজগণিতে 1টি, জ্যামিতি থেকে 1টি। পাটিগণিত 4টি, বীজগণিত 1টি, জ্যামিতি 2টি, এটা সংক্ষিপ্তধর্মী যে প্রশ্নগুলো তাতে পাবে। তো চলো এইরকমই গুরুত্বপূর্ণ যে মোট 14টি, 6, 7, 13টি প্রশ্ন তার সমাধান আমরা আমাদের আজকের পর্বেও তোমাদের তুলে ধরবো, যাতে করে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধান সহজেই পেতে পারো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। তো চলো এবার আমরা চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওর যে সমস্ত গুরুত্বপূর্ণ 13টি প্রশ্ন রয়েছে তার সমাধানে। তো দেখো, আজকের পর্বের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেখানে কি বলা রয়েছে না, সেখানে বলা রয়েছে, দেখো এখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখানে তোমাদের তুলে ধরছি। তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে যে এক অংশ সমান সমান কত, অর্থাৎ এই অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নটির যার অপশন দেওয়া রয়েছে 20%, 25%, 50% এবং 100%। তাহলে এক অংশ সমান সমান কত হবে না, এক অংশ সমান সমান হবে এখানে ডি এর অপশন, অপশন ডি, অর্থাৎ কত না 100%, এটা হবে 100%, এটা হবে এর উত্তর। এবার দেখো একের দুইয়ের দাগের প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্নে বলছে প্রদত্ত পিচবোর্ডের কাগজটিতে 6টি বর্গাকার ক্ষেত্র আছে, বিন্দু অনুযায়ী ভাঁজ করে পাবো আয়তঘন, চোঙ, শঙ্কু আর ঘনক। এই 4টি অপশন দেওয়া রয়েছে। এক্ষেত্রেও আমরা তাহলে কি প্রশ্নের উত্তরে পাবো এটা না, এক্ষেত্রে অপশন হবে, এক্ষেত্রেও ডি হবে অপশন, অর্থাৎ ঘনক, এটাও হবে ঘনক, অর্থাৎ অপশন ডি হলো এর সঠিক উত্তর। কারণ যে আমরা যখন ভাঁজ করব কাগজটিতে তাহলে 6টি বর্গাকার ক্ষেত্র আছে সেই কারণে, এবং প্রত্যেকটি বর্গাকার ক্ষেত্র সেই কারণে সেটা হবে ঘনক, এটি হবে একটি ঘনক। এবার দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে কি রয়েছে না, তিনের দাগের প্রশ্নে দেখো বলা রয়েছে যে পেনের দৈর্ঘ্য ঢাকনার দৈর্ঘ্যের 4 গুণ হলে পেন ও ঢাকনার দৈর্ঘ্যের অনুপাতের ব্যস্তানুপাতটি কি হবে? তাহলে পেনের দৈর্ঘ্য ঢাকনার দৈর্ঘ্যের 4 গুণ, ঢাকনার যা দৈর্ঘ্য হবে তার 4 গুণ। তাহলে পেন এবং ঢাকনার দৈর্ঘ্যের অনুপাতের ব্যস্তানুপাত কি হবে? তাহলে প্রথমত পেন এবং ঢাকনার দৈর্ঘ্যের অনুপাতটা কত হবে না, সেটা হবে 4:1। এর ব্যস্তানুপাত হবে কি, এর ব্যস্তানুপাত সমান সমান কি হবে না উল্টে যাবে, অর্থাৎ 1:4 হবে। মানে এক্ষেত্রে দেখো অপশন কোথায় রয়েছে না, অপশন এ তে রয়েছে এই সঠিক উত্তরটি, অর্থাৎ অপশন এ হবে এর সঠিক উত্তর। এবার চারের দাগের প্রশ্ন দেখো। চারের দাগের প্রশ্নে কি বলা আছে? এখানে বলা আছে 1895 খ্রিস্টাব্দ থেকে 1915 খ্রিস্টাব্দ পর্যন্ত লিপিয়ারগুলির সংখ্যা, লিপিয়ারের সংখ্যা কত? তো লিপিয়ারের সংখ্যা নির্ণয়ের কিছু শর্ত বা সূত্র রয়েছে। প্রথমত আমাদের দেখতে হবে কি না, শেষ যে অঙ্কটি থাকবে সালের তাকে 4 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে বুঝতে হবে যে সংখ্যাটি বা সালটি লিপিয়ার। আর যদি দেখা যায় তাতে দুটো শূন্য থাকে তাহলে আমাদের 400 দিয়ে ভাগ করতে হবে। এখন এই 1895 থেকে আমরা 1915 এই 20 বছরের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাবো কি 95-এর পরে এখানে 1895, 95-এর পরে যেটা আসছে সেখানে কি আসছে না 96, এই সালটা অর্থাৎ এই দুটো অঙ্ক, তাহলে 95-এর পরে যেটা আসবে এক হবে 96, এই 96 এটা কি হবে না 1896, এটা কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে। তারপরে রয়েছে 1900 সাল, 1900 সাল মানে দুটো শূন্য, সেক্ষেত্রে তাকে কিন্তু 400 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে 1900 সালটা হবে না। এবার 1904 এটাও হবে একটা লিপিয়ার সাল। এবার 1908, তারপর রয়েছে 1912, 1912, এবার আছে 1916। তাহলে আমরা কত পাচ্ছি না 1895 থেকে 1915 পর্যন্ত পাবো আমরা 1896 একটা, 1904 দুটো, 1908 তিনটে এবং 1912 চারটে। অর্থাৎ এক্ষেত্রে আমরা উত্তর পাবো সি, অপশন সি হবে, অর্থাৎ 4টি লিপিয়ার পাওয়া যাবে, এটা হবে উত্তর।
এই গেল চারের দাগের প্রশ্ন। এবার দেখো পাঁচের দাগে যে প্রশ্নটা রয়েছে তার উত্তর। পাঁচের দাগের প্রশ্নে কি রয়েছে না, পাঁচের দাগের প্রশ্নে বলা রয়েছে শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা কোনটি? এখানে অপশন এতে রয়েছে 0.3-এর মাথায় আবৃত দশমিক, বিএতে অপশনে রয়েছে 0.14, শুধু চারের মাথায় এখানে রয়েছে পৌনঃপুনিক বা আবৃত দশমিক। তারপরে সি এর দাগে রয়েছে 0.123, 2 এবং 3-এর মাথায় পৌনঃপুনিক, এবং ডি এর দাগে রয়েছে একটি ভগ্নাংশ রয়েছে 1/6। তাহলে এখানে শুদ্ধ আবৃত দশমিক হলো কোনটি না অপশন এ হবে শুদ্ধ আবৃত দশমিক, অর্থাৎ 0.3 তার মাথায় পৌনঃপুনিক, এটা হবে উত্তর। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নের কি রয়েছে না এক্স কে 2 দিয়ে গুণ করে গুণফলটি 3 থেকে বিয়োগ করলে বীজগাণিতিক সংখ্যামালাটি হয়, সেই সংখ্যামালাটি কি হবে? তাহলে 3 থেকে বিয়োগ করতে বলেছে, তাহলে 3 প্রথমে রাখবো, মাইনাস দেবো, এক্স কে 2 দিয়ে গুণ অর্থাৎ 2x, তাহলে লিখতে হবে আমাদের এইভাবে 3 মাইনাস 2x। কোথায় রয়েছে অপশন? না এই অপশনটা রয়েছে অপশন সিতে, অপশন সি। তো এই হলো আমাদের প্রথম যে ছটি প্রশ্ন অতি সংক্ষিপ্ত ধর্মী তার সমাধান। এই অতি সংক্ষিপ্ত ধর্মী ছটি প্রশ্নেরই সমাধান কিভাবে করতে হবে, যেহেতু এখানে অপশন দেওয়া রয়েছে আমাদের সেই অপশন থেকে তোমাদের উত্তরগুলো করে দিলাম। তো এবার আমরা চলে যাব যে পরের যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ দুইয়ের দাগের সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন 2 নম্বর করে আছে প্রত্যেকটি প্রশ্নের মান, সেই 7টি প্রশ্নের সমাধানও আমরা এবার তোমাদের তুলে ধরব। তো সেই কারণে অবশ্যই ধৈর্য ধরে বাকি অংশের সমাধানগুলিও দেখে নাও। আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেককে বলবো আবারও যে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো, তাতে করে আগামী দিনে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষায় অবশ্যই তোমরা সম্পূর্ণ প্রশ্নপত্রে এই সমস্ত প্রশ্নগুলোই পাবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি দুইয়ের দাগের সংক্ষিপ্ত ধর্মী উত্তর দেওয়ার চেষ্টা করবো আমরা। একের দাগের প্রশ্নে বলেছে দুই গসাগু বিশিষ্ট তিনটি দুই অঙ্কের সংখ্যা লিখি। দুই গসাগু বিশিষ্ট তিনটি দুই অঙ্কের সংখ্যা, এমন সংখ্যা অসংখ্য রয়েছে। তো সেখানে আমাদের যেমন হতে পারে 10, 12 আর হলো 14। 10, 12, 14 এদের গসাগু কত হবে? এদের গসাগু হবে 2। তাহলে সংখ্যা তিনটের গসাগু এটা দু অঙ্কের সংখ্যা, 10কেও 2 দিয়ে যাচ্ছে 2 5 10, 12কেও যাচ্ছে 2 6 12, 14কেও যাচ্ছে 2 7 14, অর্থাৎ এখানে গসাগু হবে 2। তার মানে এখানে সংখ্যা তিনটি কি কি হতে পারে? সংখ্যা তিনটি পরপর আমরা যদি লিখে নিই তাহলে 10, 12 এবং 14 হবে। এই গেল আমাদের দুইয়ের একের দাগের প্রশ্ন। এবার দেখো দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন, সেখানে রয়েছে দুই অঙ্কের একটি বিজোড় সংখ্যা লিখে তার সব থেকে নিকটবর্তী একটি পূর্ণ সংখ্যা লেখো। তাহলে দুই অঙ্কের একটি বিজোড় সংখ্যা লিখে তার সব থেকে নিকটবর্তী একটি পূর্ণ সংখ্যা লিখতে বলা আছে। তো দেখো তো যে কোনো বিজোড় সংখ্যা, সেটা বিজোড় সংখ্যা যে কোনো বিজোড় সংখ্যা হতে পারে। আমরা যদি ধরে নিই এখন 21 একটা বিজোড় সংখ্যা, তো এর নিকটবর্তী পূর্ণ সংখ্যা আমরা কি পেতে পারি? নিকটবর্তী পূর্ণ সংখ্যা এর পূর্ববর্তী হবে 20 আর এর পরবর্তী হবে কত না 22। তো এরকম এই সংখ্যাটা যদি আমরা ধরে থাকি তাহলে 21 তার নিকটবর্তী সংখ্যা হলো 20, তার নিকটবর্তী সংখ্যা হবে 22। অর্থাৎ একটি বিজোড় সংখ্যার নিকটবর্তী সংখ্যা দুটি হবে কি না, তারা হবে মূলত জোড় সংখ্যা। বিজোড় সংখ্যার নিকটবর্তী সংখ্যাই হলো জোড় সংখ্যা, যা ওই বিজোড় সংখ্যার থেকে ছোট এবং বড় উভয়ই হবে। তারা নিকটবর্তী বড় এবং ছোট সংখ্যা দুটিই হবে জোড় সংখ্যা। এবার দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে বলে রয়েছে কি না LXXV এবং LXXIV এর মধ্যে কোনটি বৃহত্তর লেখো। এখানে দেখো আছে LXXV মানে 50 60 70 75, এটা সমান সমান হবে 75। আর এখানে রয়েছে কি না LXXIV মানে হবে কত? 74। তাহলে এখানে বলেছে কোনটি বৃহত্তর, তাহলে কোনটি সবচেয়ে বড় না এক্ষেত্রে তার মানে LXXV হবে বড় আর LXXIV হবে ছোট, অর্থাৎ LXXV হলো বড়। এবার দেখো চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে কি আছে না এখানে বলা আছে 6,55,947। এই সংখ্যাটির 6-এর স্থানীয় মান ঠিক রেখে অন্য অঙ্কগুলি পুনরায় সাজিয়ে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। তাহলে 6 অঙ্কের বলছে 6-এর স্থানীয় মান ঠিক রেখে, অর্থাৎ 6 যেখানে আছে সেখানেই থাকবে, বাকি অঙ্কগুলোকে স্থান পরিবর্তন করে অন্য অঙ্কগুলো পুনরায় সাজাতে হবে এবং 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে যেটা হবে সেটা হবে প্রথমে 6 আসবে যেহেতু বলা আছে, এবার ছোট হলো কি না 0, তারপরে আমরা লিখতে পারি 4, তারপরে আসবে কি না দুটো 5, তারপরে আছে 7, তারপরে হবে 9। অর্থাৎ 6 লক্ষ, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তাহলে এক দশ শত হাজার ওই তো লক্ষ, এখানে 60 লক্ষ, 60,45,579 এই সংখ্যাটি হবে আমাদের গঠিত হবে। এবার দেখো পরের প্রশ্ন, অর্থাৎ পাঁচের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্নে কি রয়েছে? 15 এর ছোট একটি পূর্ণ সংখ্যা লেখো। 15 এর ছোট একটি পূর্ণ সংখ্যা, তাহলে 15 সংখ্যাটির ছোট অর্থাৎ 15 থেকে তার আগের সংখ্যা হবে, সেটা হবে 14। 15 থেকে ছোট একটি পূর্ণ সংখ্যা হলো কত না 14। এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, এখানে কি বলা আছে না চারটি 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি আর 30, 60 এবং 90 ডিগ্রি সেট স্কোয়ারের সাহায্যে যে বিশেষ ধরনের চতুর্ভুজ গঠিত হবে তার নাম লেখো। এই 30, 60 এবং 90 সেট স্কোয়ারে যদি আমরা বিশেষ ধরনের চতুর্ভুজ গঠন করতে চাই তাহলে দেখা যাবে গঠিত হবে কি না আয়তক্ষেত্র তৈরি হবে, আয়তক্ষেত্র তৈরি হবে, আয়তক্ষেত্র তৈরি হবে। এবার দেখো আজকের পর্বের একদম শেষ প্রশ্ন। আজকের পর্বের শেষ যে প্রশ্নটি সেখানে বলা রয়েছে কি না একটি সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত কোণ দুটির একটির মান 30 ডিগ্রি হলে অপরটি কত? তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণের যে বিপরীত কোণ দুটির একটির মান যদি দেখা যায় 30 ডিগ্রি হয় তাহলে অপরটা হবে 90 মাইনাস 30 সমান সমান হবে 60 ডিগ্রি। তাহলে যেহেতু সমকোণ, তার পাশে কি রয়েছে না সমকোণের বিপরীত যে দুটো কোণ রয়েছে একটা কোণ যদি 30 ডিগ্রি হয় অপর কোণটা হবে তখন 60 ডিগ্রি। তো এই ছিল মূলত আমাদের আজকের পর্বের এই তোমাদের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলির প্রত্যেকটির সমাধান আমরা আজকের পর্বে তোমাদের তুলে ধরলাম। এইরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধান আগামী দিনেও এই অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তধর্মী এবং সেই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র আমরা তোমাদের তুলে ধরছি, যাতে করে আগামী দিনে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সমস্ত এই সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলো থাকার কথা তা অবশ্যই তোমরা এই সাজেশন ভিত্তিক প্রশ্নের মাধ্যমেই পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।